আলিফ, তুমি কোথায় চেপেছো? আবার মাথায়? হুম, কি গো, কোথায় চেপে আছো? আলিফ কিউটি ভাই, বলো না কোথায় চেপেছো? দুষ্টু ছেলে কোথাকার, দুষ্টু। আরে চুমু দাও তো মাকে। তোমার চোখ কই? চোখ, নাক কই? কান কই? ঠোঁট কই? দাঁত কই? জিভ কই? মাথা কই? মাথা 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 কই? চুল কই? চুল, হাত কই? হাত কই? হাত, আলিফ হাত কই? পা কই? আঙ্গুল কই? কপাল কই? গাল কই? পেট কই? বাহ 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 বাহ, গুড বয়। চুমু দাও একটা মাকে।